শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আজকে আগে উঠোনটায় মুছে নিলাম। আজকে হচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে যাব, কারণ অনেক দিনই বন্ধ ছিল বিহুর জন্য, তো ওই জন্যই আর স্কুলে যাওয়া হচ্ছিলই না। তো ভাবলাম আজকে সকাল সকালে উঠি, কারণ ওকে তো স্কুলে পাঠাতে হবে। তো ওই জন্যই আগে উঠোনটা মুছে নিয়ে তারপরে এই যে দুয়ারটা মুছে মুছে নিচ্ছি। তো দুয়ার মোছাটা তো কোনোদিনও শেয়ার করিনি তোমাদের সাথে, তো আজকে শেয়ার করছি। তো আমরা প্রতিদিনই এরকম উঠানের মাঝখানে আর যে ঘরের সামনে যে দুয়ারটা, তো সেটা মুছে নিই। আর এমনি তো পরে ঘরটা মুছে নিই, ওটা পরে ব্যাপার, কিন্তু সকালবেলা এই বাসি এই দুটো কাজ তো করতেই হবে। তো আজকে আবার সকাল সকালে রান্না করতে হবে, কারণ মেয়েকে স্কুলে পাঠাবো। তো ভাত খেয়ে পাঠাবো, কারণ স্কুল থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। আর ম্যাগি খায় গেলে না আর ভাত খেতে চায় না, মানে ভাতের খিদাটা মরে যায়। তো ওই জন্য আস্তে আস্তে ম্যাগি খাওয়াটা বন্ধ করে ভাত খাওয়াটাই আরম্ভ করে দিয়েছি। আর তার মধ্যে না ও না ভাত তো খাবে, কিন্তু ওর প্রিয় জিনিসটা ওখানে থাকতে হবে। তো প্রিয় জিনিসটাই হচ্ছে অমলেট। তো ওই জন্যই অমলেটটা আগে বানিয়ে নিচ্ছি, কারণ যদি অমলেটটা দেখেই ভাতটুক খায়, কারণ এমনি তো সেদ্ধ ভাত খেতেই চায় না। তাও একটা আলু সিদ্ধ দিয়েছি আর অমলেটটা, আর অমলেটটা দেখলে তো খুশিতে বিভোর। তো তারপরে দেখো এই যে মেয়েকে ভাত খাওয়াচ্ছি। তো তো ডেইলি মোবাইল দেখেই ভাত খায়, তো আজকে ভাবলাম একটু তোমাদেরকেও শেয়ার করি, তো তার জন্যই মোবাইলটা দিইনি। বলছি যে মা তুমি ভাত খাও এমনি, মোবাইল দেখলে চোখটা নষ্ট হয়। আর আজকালের বাচ্চাগুলো না মোবাইল ছাড়া মানে কিছুই বোঝে না। তো জানি না, আমরা তো এত মোবাইল দেখিনি, হয়তো তখন মোবাইলই ছিল না, তো কারটা দেখব। আর এখন জন্মের পর থেকেই দেখে সবার হাতে হাতে মোবাইল, ওই জন্য মোবাইল না হলে আর কারোই চলে না। তো বন্ধুরা, এই যে দেরি হয়ে গেছে, কারণ আজকে অনেকটাই বেলাও হয়ে গেছে, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছিলো। তো তারপরে এই যে রেডি করতে এসেছি, তো আমিও আবার রেডি হব। তো রেডি করতে করতে এই তোমাদের দাদাভাই আবারও চলে এলো, মানে আমাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাইকে বললাম যে বসে না থেকে মেয়ের একটু কোমরের বেলটা ঠিক করে দাও, কারণ বেলটা না মানে একটু ঢিলা হয়ে গেছে, তো একটু টাইট করতে হবে। তো এইদিকে আমারও রেডি হতে হবে, ওই জন্য বলছি। তো দেখো স্কুলেও এসে গেছি। তো স্কুলে এসে দেখি প্রার্থনা আরম্ভ হয়ে গেছে। তো ওকে লাইনে দাঁড়িয়ে থেকে তো আমি যে পেছন থেকে একটু ভিডিওটা করে নিচ্ছি।
বন্ধুরা, বাবলিকে স্কুলে রেখে তো বাড়িতে এসে গেছি। তো পাড়ার ভিতর দিয়ে চলে এলাম। তো শর্টকাট রাস্তা, গ্রামের ভিতর দিয়ে রাস্তা ছিল, তো ওই রাস্তা দিয়ে এসে গেলাম। এই যে বাড়ি পেয়ে গেছি।
দেখো বাড়িতে এসে দেখি কেউই নেই, একদম খালি বাড়ি। দিদিভাই বা কোথায় গেছে? স্কুলে যাওয়ার সময় তোমাদের দাদা ভাই নিয়ে গেছিলো বাইকে করে, তো আসার সময় তো হেঁটে আসলাম। তো বারে বারে আর দোকানটা বন্ধ রেখে বাড়িতে আসা যাওয়া করা ভালো না, ওই জন্য বললাম যে যাওয়ার সময় আমি হেঁটেই যাবো, তুমি দোকানে থাকো। আর তার মধ্যে হচ্ছে বাবলিকে ওর বাবাই স্কুলে নিয়ে যায়, কিন্তু কি সঙ্গে আমারও যেতে হয়, নাহলে ও আর স্কুলে যাবে না। মানে সব গার্জেনের মাগুলো আসে স্কুলে, তো ওর মা তো যায় না, তো তার জন্য বাড়িতে বসে বায়না করে যে মা তুমিও চলো। তো এই দেখো আজকে যে ঘর টর কিছুই গোছানো হয়নি, বিছানা তোলা হয়নি, মানে সেই সকাল সকাল তাড়াতাড়ি সমস্ত কাম কাজ সেরে রান্না বাড়া করে, মানে সেরকম রান্না না, ওর জন্য সিদ্ধ ভাতটা বানিয়েছিলাম, তো সেগুলো করে খাওয়াই দাওয়াই রেডি করে নিয়ে যায়, আবারও আসা, তারপরে কাম কাজ। তো এত সময়ের মধ্যে সব কাম কাজগুলো কমপ্লিট হয়নি। তো ওই জন্য চলো বন্ধুরা এক এক করে সব কাম কাজগুলো সেরে নেই, নাহলে আবার দেরি হয়ে যাবে। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো লক্ষ্মী পূজাও দিতে হবে। তো 7 দিন হলো তো পুজো দেই না, তো আজকে থেকে দেবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা স্কুলে যাওয়ার সময় তো তাড়াতাড়ি কিছুই করা হয়নি, ঘরের কাজ বাজ। তো দেখো টেবিলটা কীরকম এলোমেলো হয়ে রয়েছে, আর তার মধ্যে রেডি হওয়ার সময় সেফটি পিনই পাচ্ছিলাম না, তো ওই জন্যে সাজার বাক্সগুলো সব সোফার উপরে ঢেলে রেখে গেছি। তখন এসে সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। কারণ আজকে বৃহস্পতিবার, এখন তো মোটামুটি 11:30 বেজে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি আগে ফুলগুলো তুলে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাড়িরই বেলি ফুল গাছ। তো জানো তো সকালবেলায় এত সুন্দর গন্ধ বেরোয় না, মানে গন্ধেতে মনে হয় এখানেই বসে থাকি, মানে মন আত্মা সব একবারে জুড়ে যায়। আর বেলি ফুলের গন্ধ তো সেই সুন্দর, তোমরা জানোই। তো তারপরে এই যে জবা ফুলগুলো তুলে নিচ্ছি, যেহেতু মায়ের মন্দির আর তার মধ্যে বৃহস্পতিবার লক্ষ্মীবার, জবা ফুল তো লাগবেই। তো ভাবলাম যে অনেক দিন হলো আলতা পরি না, আর তার মধ্যে জানো তো প্রতি বৃহস্পতিবারে আলতা পরেই পুজো দিতে হয়, কিন্তু না আমার মনেই থাকে না। ভাবি যে যখনই পুজো দিব আলতা পরে পুজো দিব, কিন্তু ওই যে কাজের তালে পরে ভুলে যাই। তো আজকে আবার মনে পড়ে গেল, তো ভাবলাম না আজকে নতুন বউ সেজে মানে পুজোটা দেব। তো নতুন বউ বলতে কি আলতাটা তো দিয়েছি, কিন্তু শাড়ি পরাটাই হলো না, কারণ গরমও দিয়েছে, তো আর শাড়ি পরতে ইচ্ছে করলো না। তো যাই হোক আলতাও পরেছি, লাল নাইটি, তো এইটা পরে আজকে পুজো দিব। তো এইদিকে আমার আলতা পরা দেখে দিদিভাই বলছে যে আজকে আবার এত মানে সাজুগুজু করে পুজো দিচ্ছ কেন? তো ভাবলাম অনেক দিন ধরে ভাবছিলাম যে বৃহস্পতিবারে আলতা পরবো, কিন্তু মনেই থাকে না। তো আমার আলতা পরা শেষ হয়ে গেল, এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুরের বাসন কোসন মাজা সব কিছুই হয়ে গেছে, এখন শুধু পুজো দেওয়াটাই বাকি। তো আগে হাতটাই ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু পায়ে লেগেছে হাতটা, আর ঠাকুরকে পুজো দিব, তো ওই জন্যই। আর এদিকে দেখো বারান্দায় পুজোর বাসন থালা বাসন সব মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন ভিতরে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি সবজি কাটতে। আজকে হচ্ছে ডাঁটার চচ্চড়ি করব। তো তোমরা তো কালকে দেখেছিলে যে অনেক সবজি এনেছিল, তো কালকে ডাঁটাটা রান্না করা হয়নি। তো তাই তোমাদের দাদা ভাই বলেছে ডাঁটাগুলো যদি শুকিয়ে গেলে টেস্ট লাগে না। তো ভাবলাম আজকে রান্না করি। সত্যি তো যে কোনো শাক সবজি বলো, যদি শুকিয়ে যায় তো খেতে কিন্তু অতটা স্বাদ লাগে না, তাই না? তো ওই জন্য আজকেই রান্না করছি। তো ডাঁটা শাকগুলো খুব ভালো ছিল, কিন্তু ঘরে মূলো শাকও আছে, তো ভাবছি মূলো শাকগুলো রান্না করব, ডাঁটা শাকগুলো আর করবো না, কারণ ডাঁটা শাকটা সেরকম কেউই পছন্দ করে না। আর এই যে তোমাদের দাদাভাই যে কালকে এনে দিয়েছিল বাবলিকে ঘোড়াটা, তো দেখো আজকের মধ্যেই ঘোড়াটা একবারে দুই খণ্ড হয়ে গেছে। তো আমি জানতাম এরকমটাই হবে, কারণ যে কোনো খেলার জিনিস বলো তো ওর কাছে তো টিকেই না। আর এই দেখো একটা ফেরিওয়ালাও চলে এসছে রান্না করতে করতে। তো বলছি কিছুই নেব না, তো তাও দেখতে দেখতে একটা শাড়ি পছন্দ হয়ে গেল, তো রেখে দিলাম শাড়িটা। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটাও একটা খুব সুন্দর শাড়ি। আর এই শাড়িটা বড়দি ভাই রেখে দিল। তো বললাম এটাই রেখে দাও, কারণ বড়দি ভাই এরকম শাড়ি নেই, তো ওই জন্যই রাখলো এটা। আর আমি একটা হলুদের মধ্যে শাড়ি নিয়েছি, মানে একদম সিম্পল, মানে ধরো এইদিকে ওইদিকে এপাড়া ওই পাড়া যাওয়ার জন্যই। আর তো বন্ধুরা এই দেখো বিকেলবেলায় চলে এসেছি উঠান শুটতে। তো আজকে না মানে দিনটা অত ভালো নেই, মেঘ মেঘ। তার মধ্যে তোমাদের দাদা ভাই বলছিল যে মেলায় যেতে, মানে আমাদের এখানে অষ্টমী স্নানের মেলা হয়, তো তো কোনো দিনও যাওয়া হয়নি। তো বলছে যে চলো যাই। তো আমি বললাম আকাশে যে অবস্থা, তো দেখো মানে আমি বলতে বলতে রেডিও হয়ে গেলাম। তো এখন মোটামুটি সন্ধ্যে 6:30 বাজে। তো বাবলিকে আগে রেডি করে দিলাম। তো আজকে দেখো বাবলি একদম লিপস্টিক পরে লাপাঝাপি আরম্ভ করে দিয়েছে।
বন্ধুরা দেখো আমি একদম রেডি হয়ে গেছি। তো আজকে একটা চুড়িদার পরে নিয়েছি, তো ভাবছি মেলায় যাব। আর বৃষ্টির দিন, বৃষ্টির দিন বলতে এখনো বৃষ্টি নেই, কিন্তু কখন বৃষ্টি আসে তার কোনো ভরসা নেই। তো তাও রেডি হয়ে গেছি, কারণ কোনোদিনও যাইনি এই মানে অষ্টমী চানের মেলায়, তার জন্য রেডি হয়ে গেছি। আর বাবলি দেখো আমার দেখা দেখি ও লিপস্টিক দিয়েছে। ও বলছিল যে মা আমিও লিপস্টিক দিব। তো ভাবলাম রোজ রোজ বায়না করে তো আজকে দিয়েই দেই। তো ওকে কোনোদিন দিই না আমি লিপস্টিক, তো আজকে ফার্স্ট টাইম দিলাম।
তো বন্ধুরা দেখো মেলাতে চলেও এসেছি। তো মেলাতে এসে দেখি এত বাতাস, ওই দেখো কাগজগুলো কীভাবে উড়ে উড়ে যাচ্ছে। তো খোলা ফিল্ডে না, মানে একটা মাঠ এটা, তো এখানে স্কুলের মাঠই, মানে ধরো স্কুলের পাশে একটা জমি ছিল, তো সেই মাঠেই হচ্ছে মেলাটা। তো ওই জন্য না খুবই বাতাস লাগছে। আর তোমাদেরকে তো বলেওছি আকাশের অবস্থাটা সেরকম ভালো না, তো বেশি দেরি করব না, একটু টাইম থেকে তারপরে চলে যাব। আর বাতাসের জন্যে জানো তো বন্ধুরা অনেক দোকানই বন্ধ করে ফেলেছে। তো আমরা বেশি কিছু কিনিনি, শুধুমাত্র এই যে মাটির ট্যাঙ্কি, গরু, মানে পয়সা ফেলানোর জন্য, তো সেগুলোই কিনেছি। তো বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করব। আর এদিকে এই যে বাবলির একটা মানে খেলার বস্তু কিনেছি, সেটা হচ্ছে কল। তো এখান থেকে একটা কল কিনেছিলাম বাবলির জন্য, আর একটা জাদুর লাঠি পছন্দ হয়েছিল। আর কিন্তু কত দাম ছিল জাদুর লাঠিটার, 150 টাকা লাগে। তো ওই জন্য ভাবলাম নিবই না, কারণ এতটুকু লাঠি দুই দিন না যেতে ভেঙে যাবে, শুধু এতগুলো টাকা দিয়ে নষ্ট করবো কেন। তো এই যে তারপরে দেখো একটু চপ খেতে আসলাম। তো বাবলি তো চপ খাবে না, ওকে একটা ডিম সেদ্ধ খাওয়াই দিলাম, আর আমি ধনে পাতার চপটাই খেয়ে নিলাম, কারণ সব কিছুই না ঠান্ডা হয়ে গেছে, খেতে কিছুই ভালো লাগছিল না। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই।